মানুষের জীবনটা একটি যুদ্ধক্ষেত্র। আপনি বলতে পারেন কেন? আসলে যুদ্ধ ছাড়া কখনো আপনার সঠিক সময় সঠিক দিন ফিরে আসতে পারে না। আপনাকে যুদ্ধ করে লড়ে জীবনযাপন করতে হবে বা জীবনযাপন করতে হবে। আপনি যদি কোনো জিনিসকে ভয় পান, ভয় পেয়ে পিছিয়ে যান, পিছিয়ে যান, সে আপনাকে পিছিয়ে ঠেলবে, কখন সামনে আনবে না। আপনার উচিত ভয়কে জয় করে সামনের দিকে এগানো। কোথায় আছে ভয় পেও না, আধারকে দেখে তুমি ভয় পেও না। তুমি সাহস করে দাঁড়ালে আধারও সরে যাবে আড়ালে, আর চলে আসবে আলোর পথ। ঠিক তেমনই বাস্তব লাইফটা তোমার যুদ্ধক্ষেত্র। মনে করবে তুমি একটা সৈনিক, তোমাকে সবসময় রেডি থাকতে হবে যুদ্ধ করার জন্য। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ক্ষেত্রে, যে কোনো সময়ে, যে কোনো জায়গায়, যে মুহূর্তে যে ঘটনাটা ঘটবে সেই ঘটনাটা তোমার মোকাবেলা করার ক্ষমতা থাকতে হবে। এরই নাম যুদ্ধ। আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নাই, মানুষ চাইলে সব করতে পারে, আমি বিশ্বাস করি। কারণ মানুষ আল্লাহর 18,000 মাখলুকাতের মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ। আসলে মানুষের ভিতরে একটু জ্ঞান বুদ্ধি অনেক বেশি, কিন্তু সঠিক জ্ঞান সঠিক সময় না লাগানোর কারণে তারা কিছু করতে পারে না। আমি চাই মানুষ একটা মানুষ, আমি বুঝি, আমি মানি, আমি দেখেছি যেনারা সঠিক সময়ে সঠিক ক্ষেত্রে সঠিক পরিকল্পনায় সঠিকভাবে টাকা এবং সঠিকভাবে পরিশ্রম ব্যবহার করে সময়ের মাধ্যমে কাজ করে, তারা জীবনে সাফল্য অর্জন করে। আসলে জীবনের সবথেকে বড় জিনিস ধৈর্য এবং সময় এবং সঠিক পরিকল্পনা। আপনার একটি ভুলে আপনার লাইফ, আপনার জীবন নষ্ট হয়ে যেতে পারে, এটা কি আপনি জানেন? যদি আপনি কখনো ভুল সিদ্ধান্ত নেন, একটি ভুলের সিদ্ধান্তর কারণে আপনার সারা জীবন কাঁদতে হবে, সারা জীবন চোখের পানি ফেলতে হবে, এটা আমি বলে দিলাম। আপনার জীবনে লাইফ চলাকালীন, বাস্তব লাইফ পরিচালনাকালীন আপনি অবশ্যই ভেবে কাজ করবেন। একটি কাজ করতে গেলে 10 বার করে ভাববেন, কোথায় আছে ভেবিয়া ভেবিয়া করিয়া কাজ করিয়া ভেবেও না, কারণ যে কাজ ভুল হয়ে গেছে সে কাজ ভেবে আর কোনো লাভ নেই, শুধু টেনশন বাড়বে আর সময় নষ্ট হবে, তার থেকে আর কিছুই পাবে না। এর জন্য কোনো কিছু করতে গেলে 100 বার ভাবো, কাজটা সম্পূর্ণ করো, ভালোভাবে পরিপূর্ণ করো। অপূর্ণ কাজ কখনো পরিপূর্ণতা আনতে পারে না।
তাই আমি বলবো, যে সকল ভাইয়েরা কোনো কাজ করতে গেলে না ভেবেই মানুষের কথা শুনে কাজ করে, তারা ভুল করে। আসলে মানুষের বুদ্ধিতে ফকির হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ফকির হয়ে রাস্তার ভিখারি হওয়া অনেক ভালো। কারণ সান্ত্বনা দেবে নিজের জন্যই ফকির হয়েছি। আর যদি মানুষের জন্য 1 টাকা ফকির হওয়া তুমি 1 টাকা লস হয়, ওইটা তোমার বারবার 100 বার মনে পড়বে। তখন মনে পড়বে কেন আমি এর কথা শুনলাম, এর কথা শোনার জন্যই আমার 1 টাকা খরচ হয়েছে। আর তুমি যখন তোমার নিজের বুদ্ধিতে ফকির হবে তখন মনে হবে যাক এটা তো আর কিছু করার নাই, এটা আমার টাকা, আমার বুদ্ধিতে ফকির হয়েছি, কোনো ব্যাপার না। তাই আমি বলবো, যে কোনো কাজ করার ক্ষেত্রে তুমি 100 বার ভাবো, ভেবে কাজ করো, তাহলে জীবনে লাভবান হবে। আসলে আমার কথাগুলা সাজানো নয়, আমার কথাগুলো মুখস্থ করা নয়, আমার কথা আমার বাস্তব লাইফ থেকে, আমার এই দুনিয়ার পরিকল্পিত সব মানুষের চলাফেরা চলাকালীন একসাথে ওঠা বসার ক্ষেত্রে এ সকল আমি দেখেছি, আমার বাস্তব লাইফের অভিজ্ঞতা। আসলে তোমার কোথায় আছে, তুমি যত মানুষের সাথে ওঠা বসা করবে, যত চলাফেরা করবে, যত মিশবে, তুমি তত জ্ঞান অর্জন করবে। আসলে বই পড়ায় যে জ্ঞান অর্জন করা, এটা ভুল কথা। জ্ঞান অর্জন করতে হলে শুধু বই পড়া না, তোমার আউট নলেজ, সাধারণ জ্ঞান সব কিছু থাকতে হবে। তোমার মানুষের সাথে চলতে হবে, অনেক জায়গায় যেতে হবে, অনেক বিশ্লেষণ করতে হবে, অনেক ভাবতে হবে, তবে তোমার জ্ঞান বাড়বে। আর মানুষ নিজে, আমি চাই নিজেকে নিয়ে ভাবতে, নিজের জীবন দিয়ে, নিজের বাস্তব লাইফ দিয়ে অন্যের জীবনকে অনুভব করতে। আসলে তোমার নিজের জীবনের ভিতরেই, তোমার নিজের জীবনের ভিতরেই অন্যের জীবন লুকিয়ে আছে। এটা যদি তুমি ভালোভাবে ভেবে দেখো, তুমি সেটা খুঁজে পাবে। তাই ভাই, বাস্তব লাইফ চলাকালীন নিজের সিদ্ধান্তগুলা ভেবে চিন্তে নেবেন, তাহলে কখনো ঠকবেন না, ভুল হবে না, ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবেন, জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। এই প্রত্যাশায় আমি আমার কথাগুলো।